এসএসসি ও এইচএসসি পরীক্ষায় gpa 5 কেনার অভিযোগ ক্যামব্রিয়ান কলেজ ও বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের চেয়ারম্যান MK Khairul বাশারের বিরুদ্ধে। শুধু তাই নয়, চটকদার বিজ্ঞাপন, আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে চুক্তির দাবি আর এক ঝাঁক ভালো খবরের গল্প, সব মিলিয়ে বিএসবি গ্লোবাল নেটওয়ার্ক নামের প্রতিষ্ঠানটি তৈরি করেছিল বিশ্বাসের এমন এক আবরণ যার আড়ালে চলত সুপরিকল্পিত প্রতারণা। এর নেপথ্যে ছিলেন প্রতিষ্ঠানটির কর্ণধার খায়রুল বাশার বাহার। বিদেশে উচ্চশিক্ষার নামে 200 কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে শিক্ষায় ডিজিটাল সব যন্ত্রপাতি দেখিয়ে পুরো দেশে তাক লাগিয়ে দিয়েছিলেন লায়ন খায়রুল বাশার। এরপরই তার বিরুদ্ধে বোর্ড পরীক্ষায় gpa 5 কেনার অভিযোগ ওঠে। শেখ হাসিনার আমলে ঘুষ আর উচ্চ মহলে প্রভাব খাটিয়ে হয়ে উঠেছিলেন শিক্ষাক্ষেত্রের মাফিয়া। বিদেশে শিক্ষার্থী পাঠানোর নামে ছাত্রদের থেকে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। গত বছরের 17 অক্টোবর ক্যামব্রিয়ান এডুকেশন গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বিএসবি গ্লোবাল নেটওয়ার্কের বিরুদ্ধে 1000-এরও বেশি শিক্ষার্থীর প্রায় 200 কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে। ভুক্তভোগী শিক্ষার্থীরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের বিচারের দাবি জানান। ওই সময় ভুক্তভোগী শিক্ষার্থীদের পক্ষ থেকে রোমন আলী লস্কর নামের একজন শিক্ষার্থী লিখিত বক্তব্যে জানান, BSB global network Canada, America, Australia এবং উন্নত বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য ভর্তির প্রলোভন দেখিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নেয়। বাংলাদেশের আইন অনুযায়ী কলেজে সেশন ফি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে পরিশোধ করার নিয়ম থাকলেও তারা তা না করে মানি লন্ডারিং আইন লঙ্ঘন করে শিক্ষার্থীদের টাকা আত্মসাৎ করেছে। তারা বিদেশি কলেজগুলোর ভুয়া অফার লেটার তৈরি করে শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা করেছে। রোমন আলী লস্কর আরো বলেন, তাদের মতো ভুক্তভোগীর সংখ্যা প্রায় সহস্রাধিক এবং প্রত্যেকের পাওনা টাকার পরিমাণ গড়ে 20 লাখ টাকা। বিএসবি গ্লোবাল নেটওয়ার্কে দেয়া তালিকা অনুযায়ী 850 জনের বেশি শিক্ষার্থী থাকলেও তাদের ধারণা 1000-এরও বেশি শিক্ষার্থীদের 200 কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। আর এর পেছনে ছিলেন লায়ন বাশার। ভুক্তভোগী আরেক শিক্ষার্থী জানান, গত 27 আগস্ট বিএসবি চেয়ারম্যান বাশার তার গুন্ডা বাহিনী দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালায়, যাতে অনেক শিক্ষার্থী আহত হয়। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।